هاي خلاص تيجى ટિક્કા <coughs> ભવ দেখুন এখানে আমাদের এসি সাহেব আছেন ইঞ্জিনিয়ার উনি আমাদেরকে জানালেন কি আমাদের এখন যে ছোট চার চাকা গাড়ি আছে সেটা রিস্ট্রিক্ট করতে হবে মোটর করতে হবে তো সেটা আমরা এখন প্রসেস স্টার্ট করছি আমরা কিছু বাইকগুলো ক্যাটকে হয়েছি যতগুলো বাইকগুলো চলে এসছে এদেরকে একটু আস্তে আস্তে করে আমরা ক্লিয়ার করে তারপরে ফুলি রিস্ট্রিকশন হবে এখন কোনো বাকি ছোট গাড়ি বাগেরা আমরা অ্যালাউ করছি না যতগুলো গাড়ি চলে সেটা ক্লিয়ার করে তারপরে এই কোনো গাড়ি বাগেরা বিকাল অ্যালাউ হবে না আর এটা চলবে যতক্ষণ অবধি আমাদেরকে ইয়ে ইঞ্জিনিয়ার সাহেব যতক্ষণ বলবেন অতক্ষণ রিপেয়ার চলছে অতক্ষণ আমরা আমাদের রেস্ট্রিকশন চলবে বড় গাড়ি তো আগে থেকে ছিল কিন্তু এখন ছোট গাড়িও রেস্ট্রিকশন করা হচ্ছে কেন একটু ফার্দার কিছু স্ট্রাকচারাল ড্যামেজ কিছু আছে যেটা আমরা ইঞ্জিনিয়ার সাহেব জানিয়েছেন অফিসিয়ালি এটা নোটিফিকেশন হবে ডিএম সাহেবের এন্ড থেকে আমরা ওনাকে চিঠি পাঠিয়ে দিচ্ছি ওনার অফিস থেকে একটা নোটিফিকেশন হয়ে যাবে পরে কি বাইক সেরকম বন্ধ করতে পারবে হ্যাঁ একটু পরেই বন্ধ করে দেবো আমরা সেটা দেখুন ইঞ্জিনিয়ার সাহেব আছেন আপনার কি কত কি ক্ষতি হয়েছে কি নেই আপনাকে আরো ভালো করে বলতে পারবেন ঠিক আছে থ্যাংক ইউ